তোমাকে প্রথম দেখে মনটা প্রেমে পড়েছে। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। Hello, hi, hello, hi. ও জি, মেম্বারশিপ কখন আসবে গো? 11টা, কারেক্ট 11টায় আসবো। কারেক্ট 11টায় মেম্বারশিপে আসবো। মেম্বারশিপ হবে 11টা। হাই, হ্যালো, একটু আগে এসো, কারেক্ট 11টায় আসবো গো। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা মেম্বারশিপ 11টায় মেম্বারশিপ করবো। সবাই লাইক করো, কমেন্ট করো। আমি আর 11টায় করবো গো, তারপরে তার আগে হবে না। মেম্বারশিপ কি ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, গিয়ে জয়েন বাটন টিপে জয়েন হবে। কি করি এখন? এখন এখন ঘুমাও। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। আচ্ছা বলটা জল খাবো, একটু জল জল খাবো না, জল জল তো এই ঘরে নাই। কি হয়? হ্যালো, মেম্বারশিপটা নেবো, যেটা খুশি নাও। Hi hello, কি করছো বলো, কি করছো? চপ চপ চপ, বৌদির চপে চুল চপে চুল, বৌদির চপে চুল চপে চুল। কোনটা নে ভালো? নিচেরটা নাও। भीगी हुई है रात मगर। হ্যালো হাই, সবাই লাইক করো। আচ্ছা তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। বলো এমনটা বলো। ওপরে যাও, ওপরে ছবিতে ক্লিক করে আমার চ্যানেলে যাও, জয়েন বাটন টিপে জয়েন হও, যেটা খুশি নাও।